আজকে এক পঞ্চাশ দিন ধরে একজন মার বুকের সন্তান সন্ধানহীন। হ্যাঁ, আমি আমিনুল ইসলাম, আপনারা দেখছেন TAMAM MEDIA। আমি এই মুহূর্তে উপস্থিত রয়েছি একজন অসহায় মায়ের পাশে। তো কিসের জন্য আজকে এই ভিডিওটা করতেছি সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো, আর ভিডিওটা সবাই শেয়ার করবেন। তো আসলেই এই যে পাশে অসহায় মা একজন দেখতেছেন, এই মাটা শিশু বাচ্চা, সাড়ে চার বছর বয়স, এক পঞ্চাশ দিন ধরে মানে সন্ধানহীন। তো মায়ে খোঁজাখুঁজি করতেছে, কোনোখানে পায় না। তো অবশেষে TAMAM MEDIA-র পাশে এসে দাঁড়াইছে যে আপনাদের একটা ভিডিও করে দেওয়া লাগে, আমার সাড়ে চার বছরকার ছেলে সন্ধানহীন, তো আপনাদের মাঝে জড়িয়ে যদি কেউ সন্ধান পায় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আসলেই কোথার থেকে সন্ধানহীন হয়েছে, কি ডিটেলস ঘটনাটা এই ফ্যামিলিটার কাছ থেকে আপনাদেরকে শোনাই। তো প্রথমে আপনার নামটা বলেন আর আপনার গ্রাম ডিটেলস, আমার দর্শককে ডিটেলসটা বলেন।
আমার
কতদিন ধরে ছেলেটা সন্ধানহীন, কোন কোন জায়গায়, কোন গ্রাম, আপনারা কোন বাড়ি কোথায়?
হুম ছেলেটার বাড়ি হলো নামাশেরশ্বো গ্রাম, ফকিরগঞ্জ নামাশেরশ্বো গ্রাম।
ফকিরগঞ্জ নামাশেরশ্বো।
আর আমার বাড়ি হলো রাবাটারি, বড় রাবাটারি। হ্যাঁ, তে ছেলেটা আমার ভাগনা হয়।
আর ছেলেটা আপনার কি হয়?
তো ভাগনা হয় এই পঞ্চাশ দিন ধরে আজকে মোটামুটি হারাইছে। আমরা খুব তালাশ তার খুব করছি, কিন্তু কোনো জায়গায় অনুসন্ধান ছেলেটার পাওয়া গেতেছে না। যদি কে সামনের পরে তাহলে
তো এক পঞ্চাশ দিন ধরে আপনার ভাগ্নে, সাড়ে চার বছর, নাম কি?
হ্যাঁ, নাম হলো ইয়াসিন।
ইয়াসিন।
হ্যাঁ হ্যাঁ, থানায় এন্ট্রি করা আছে।
তো আপনারা থানাতে কোনো এন্ট্রি করছিলেন? তো থানা থেকে কি বলছে?
থানায় দিকে বলছে তো তোমরা তালাশ করো, আমরাও তালাশ করি, এইভাবে মানে হ্যাঁ খোঁজাখুঁজি থানা থেকে করতে আছে।
থানা থেকে খোঁজাখুঁজি করতেছে। তো আসলেই আপনাদের ফকিরগঞ্জ নামাশেরশ্বো গ্রামের ছেলেটার বাবার নাম কি?
হ্যাঁ, ফকিরগঞ্জ নামাশেরশ্বো, হ্যাঁ নামাশেরশ্বো গ্রামে। ছেলেটার বাবার নাম হলো ময়নাল, ময়নাল হক।
তো আসলে আজকে এই এক পঞ্চাশ দিন ধরে এই ছেলেটা সন্ধানহীন, তো কি বলবেন আজকের রাজ্যের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, রাইজের কাছে এখন আমার একটাই জোরাত, ভাই সকলের কাছে সব একটা জোরাত করলাম আমি, যদি কেউ ছেলেটাকে যদি পাইয়া থাকেন দয়া ধর্ম করে আমার এই নাম্বারে কন্ট্যাক্ট নাম্বারে ফোন করলে আমি ছেলেটার সন্ধান পাবো আর কি, এটাই আমি আশা করি আর কি।
তো আসলেই একজন অসহায় মা আমার সঙ্গে আছে, এক পঞ্চাশ দিন ধরে নিজের সন্তান সন্ধানহীন হয়ে আছে, কোনো জায়গায় খোঁজাখুঁজি করে সন্ধান পাইতেছে না। তো সেই অসহায় মার থেকে আপনাদেরকে কিছু শোনামো। তো আপনি ছেলের মা,
হ্যাঁ, আমার ছেলের মা।
আপনারা খুঁজতেছেন,
হ্যাঁ, আমরা
আমরা খুঁজতেছি, হ্যাঁ ভাই বোনে।
তো কি বলবেন?
ও তো আমার ছেলেরা যদি এখন কোনো যায় থাকে পায়া যেন আমার দেয় সন্তানটা।
তো দর্শক বন্ধুরা, আসলে মর্মান্তিক একটা ঘটনা। এক পঞ্চাশ দিন ধরে একজন মায়ের বুকের সন্তান সন্ধানহীন, মায় খুঁজতেছে রনে বনে জঙ্গলে বাজারে গ্রাম গঞ্জে সব কোনো জায়গায়, বাড়িতে যাওয়া শোনা মতে বাড়িতেও যায় না, না আপনার বোনটা
না, সময় তো বাড়ির মতো বাড়িতে থাকে না।
আর যাওয়ারই কথা না, নিজের বুকের ছেলে সন্তান সাড়ে চার। এই স্ক্রিনে দেওয়া নাম্বারে এনাদের সাথে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে এই যে ছেলেটা সন্ধানহীন হয়েছে সাড়ে চার বছরকার ইলিয়াস, তো আপনারা প্লিজ যদি আপনারা এই ছেলেটাকে কোনো জায়গায় দেখেন তো মায়ের বুকের ছেলে মায়ের বুকে আপনারা পৌঁছায় দিবেন, বা যদি কারোর চোখের সামনে পড়ে তো এনাদের নাম্বারে যোগাযোগ করবেন। আসলে কি বলবো, পঞ্চাশ দিন এক পঞ্চাশ দিন ধরে মার বুক খালি, একজন সাড়ে চার বছরের ছেলে। তো কান্দেন না চাচি, আল্লাহ যদি বাঁচা রাখে তাহলে নিশ্চয় আপনার ছেলে আপনার বুকে ফিরিয়ে দিবে আল্লাহ। তো কি বলবেন মানুষ উদ্যোগ?
কুমারো ও তো দয়া ধর্ম করে যদি কেউ সামনে পড়ে আমার বাচ্চাটা যেন যোগাযোগ করে, আমার বাইরে হাতে যেন যোগাযোগ করে, ফোনাফোনি করে যেন দেয় আমার বাইরে। আমি কিছু কয় না তো।
আপনার ছেলের কোনো চিহ্ন আছে?
হ্যাঁ, চেন্ন আছে, এনে একটা কাটা আছে, আর এনে একটু চেন্ন আছে, আর মাথাটা বড় সাইজ, চোখ একটু বড় সাইজ।
হুম। তো আসলেই আপনাকে সমবেদনা দিয়ে আমি আসলে পারতেছি না। সাড়ে চার বছরকার একজন মার বুকের থেকে সন্ধানহীন হওয়া, আজকে পঞ্চাশ দিন ধরে কোনো খোঁজাখুঁজি, কোনো আত্মীয় স্বজন টজন এগুলো সম্পূর্ণ বাড়ি
হ্যাঁ, সব বাড়ি খুঁজছি আমরা, আত্মীয় স্বজনের বাড়ি কোনো জায়গায় পাইতেছি না।
কেউ কেউ সন্ধান দিতে পারবে।
না, কেউ সন্ধান দিতে পারতেছে না। এখন বাচ্চাটা কোন জায়গায় আছে না আছে এটা আমরাও খবর পারতেছি না। এখন যার কাছে থাক বা দেখুক, যদি কেউ দয়া ধর্ম করে যদি বাচ্চাটা আমার কাছে এই নাম্বার যদি ফোন করে যোগাযোগ করে তাহলে ইনশাল্লাহ আমরা পাবো আর কি, এটা মনের আশা আর কি।
তো দর্শক বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধই করি, যদি কারো চোখে পড়ে এই ধরনের বাচ্চা, এই স্ক্রিনে পিকচারটা দেখেন, দেখে সাড়ে চার বছর, মাত্র সাড়ে চার বছর বয়স, মার বুক খালি হয়ে সন্ধানহীন হয়ে আছে, তো আপনাদের চোখের সামনে যদি বা কেউ যদি পেয়ে থাকেন তাহলে এনাদের সাথে যোগাযোগ করে এনাদের বাচ্চা এনাদেরকে ফিরিয়ে দেবেন বলে আশা রাখছি। ধন্যবাদ।